মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, মুসনাদ আহমদ বাইশ হাজার পঁচাত্তর নম্বর হাদিস। আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আমাকে ওসিয়ত করেছেন বিআশরি কালিমাত, দশটা ওসিয়ত করেছেন। এক নাম্বার ওসিয়ত, মুআজ লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা। মুআজ, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না, তোমাকে যদি হত্যা করা হয়, তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, এরপরেও আল্লাহর সাথে শিরিক করবা না। হত্যা করা হয়, জ্বালিয়ে দেওয়া হয়, এরপরেও আল্লাহর সাথে শিরিক করবা না। তাহলে আমাদের আকীদা বিশুদ্ধের এক নম্বরই আল্লাহর একত্ববাদ স্বীকার করে নেওয়া। আল্লাহ আমাদের সকলকে এই বিশুদ্ধ আকীদা আমরা যেন লালন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। কিন্তু কেউ যদি এই আকীদা লালন না করে, ব্যাস আল্লাহর একত্ববাদ যদি স্বীকার না করে, যদি শিরিক করে, তাহলে সে জাহান্নামে যাবে। যদি আকীদাই অশুদ্ধ হইয়া সব ঠিক রাখে, বাস তার ঠিকানা জাহান্নাম। অথবা যদি বিষয়টা এমন হয় যে আল্লাহরেও আল্লাহ মানে, সাথে আরো কয়েকজনকে আল্লাহ মানে, নাউজুবিল্লাহ, তাও ঠিকানা জাহান্নাম। আরেক দল আছে সংশয়বাদী। কিবাদী? এটা হতেও পারে নাও হতে পারে, এই জাতীয়, এটাকে বলে সংশয়বাদী। এই সংশয়বাদীদের মধ্যে এমন কিছু আছে, তাদের এই সংশয়বাদিতার কারণেও তাদের সব বরবাদ হয়ে যাবে, তাদের ঠিকানাও জাহান্নাম। অশুদ্ধ আকীদা ঠিকানা জাহান্নাম। বিশুদ্ধ আকীদার সাথে এমন অশুদ্ধ আকীদা, এটার ঠিকানাও জাহান্নাম। তৃতীয়ত সংশয়বাদী, এমন সংশয় যে সংশয়ের কারণে তার ঈমান থাকে না, এটার ঠিকানাও জাহান্নাম। চতুর্থত আকীদা বিশুদ্ধ, শয়তানের ধোকায় মাঝে মাঝে আমলে কিছু ভুল হয়ে যায়, কিন্তু তার বিশুদ্ধ আকীদা একদিন না একদিন আল্লাহর জান্নাতে যাবে। তবে প্রথমে আমরা ইসলামী আকীদার গুরুত্বে এই চারটা বিষয় জানবো। প্রথমে প্রথম কথা হলো, যার আকীদা টোটাল অশুদ্ধ তার সব বরবাদ। সূরা মাইদা পাঁচ নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালুহু। যে ব্যক্তি ঈমানকে অস্বীকার করে, যে ব্যক্তি ঈমানকে অস্বীকার করে, যে ব্যক্তির আকীদা টোটাল অশুদ্ধ, ফাকাদ হাবিতা আমালু, তার সব আমল বরবাদ, নাউজুবিল্লাহ।
সূরা কাহাফের একশো তিন, একশো চার, একশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, আমি কি তোমাদেরকে তাদের ব্যাপারে বলবো যারা আমলের দিক থেকে অধিক ক্ষতিগ্রস্ত। আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যাদের এই পার্থিব জীবনের সকল প্রচেষ্টা ব্যর্থ। ওয়াহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, অথচ তারা মনে করে তারা ভালো কাজ করে। আল্লাহ বলেন, আমি কি তাদেরকে তোমাদের আমি কি তোমাদেরকে তাদের ব্যাপারে বলবো যারা আমলের দিক থেকে অধিক ক্ষতিগ্রস্ত, যাদের দুনিয়ার পার্থিব জীবনের প্রচেষ্টা ব্যর্থ, অথচ তারা মনে করে তারা ভালো কাজ করে। আল্লাহ কয় তাদের ধারণা তারা ভালো কাজ করে, কিন্তু এই যে ধারণা করে করে আসলে সব ব্যর্থ। আল্লাহ বলেন তারা কারা? উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি, তারা হলো ওই সমস্ত ব্যক্তি যারা তাদের রবের আয়াত সমূহকে অস্বীকার করে। ওয়া লিকাইহি, আল্লাহর সাথে যে সাক্ষাৎ করবে পুনরুত্থানের পর, এটাকে তারা অস্বীকার করে। ফাহাবিতাত আমালুহুম, আল্লাহ বলেন তাদের আমল নামা বরবাদ। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আমি তাদের জন্য কোনো ওজনের পাল্লাই কায়েম করব না, কারণ তাদের আমলনামা ওজনের পাল্লায় দেওয়ারই দরকার নাই, বিনা হিসাবে জাহান্নাম। এদের আবার আমলনামা কিসের? আমল নামাই তো নাই। তো আমি তাদের আমল নামার কোনো ওজন সাব্যস্ত করব না, কোনো ওজন নির্ধারণ করব না। আল্লাহ বলেন যালিকা জাযাউহুম জাহান্নামু বিমা কাফারু, এই কারণে তাদের ঠিকানা, তাদের প্রতিদান হলো জাহান্নাম, কুফরি করার কারণে। ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া, তারা আমার আয়াত আর আমার রসুলগণকে উপহাস করেছে, বাস তাদের পুরস্কার, তাদের পুরস্কার, তাদের ঠিকানা জাহান্নাম। নাউজুবিল্লাহ। তাহলে আকীদা অশুদ্ধ, ঠিকানা কোথায়? জাহান্নাম। সূরা ইব্রাহিম আঠারো নম্বর আয়াত, যারা ঈমান ছাড়া ভালো কাজ করে, যাদের আকীদা ঠিক নাই, পঞ্চাশটা হসপিটাল আছে কিন্তু ঈমান নাই। এক ব্যক্তির পঞ্চাশটা হসপিটাল, ভালো ভালো অনেক দাতব্য প্রতিষ্ঠান আছে কিন্তু ঈমান নাই। তার এই যে ঈমান ছাড়া ভালো কাজগুলা, এগুলো হলো আপনার প্রচণ্ড ঝড়ের দিনে প্রবল বাতাসের মধ্যে রাখা ছাইয়ের মতো। আমার সাথে একটু বলেন তাহলে মনে থাকবে, দেখবেন। বলেন, ঈমান ছাড়া আমল প্রচণ্ড ঝড়ের দিনে প্রবল বাতাসের মধ্যে ছাই রাখার মতো। প্রচণ্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাই থাকবে, সব চলে যাবে। ঈমান ছাড়া আমলেরও এরকম কোনো মূল্য নাই, ওই ছাইয়ের যেমন মূল্য নেই। সূরা ইব্রাহিমের আঠারো নম্বর আয়াত, আল্লাহ বলেন, মাসালুল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আ'মালুহুম কারামাদিন ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ। যারা তাদের রবকে অস্বীকার করে তাদের দৃষ্টান্ত হলো কারামাদ, তাদের আমলের দৃষ্টান্ত ছাইয়ের মতো। ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ, যেই ছাইগুলাকে প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাস উড়িয়ে নিয়ে যায়, এই প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসের মধ্যে যেমন ছাইয়ের কোনো মূল্য নাই, ঈমান ছাড়া হাজার হাজার কোটি কোটি ভালো কাজেরও কোনো মূল্য নাই। আকীদা অশুদ্ধ, দেখেন ভালো কাজ বাস মূল্য নাই। এবার আরেকটু বলেন আমার সাথে, বলেন ঈমান ছাড়া আমল মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করার মতো। মরীচিকা কি পানি? আরে মরীচিকা কি পানি? ঈমান ছাড়া আমল আমল না। তাহলে ঈমান ছাড়া আমল মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করার মতো। দলিল সূরা নূরের উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহুয যামআনু মা হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআ। যারা কাফের, যাদের আকীদা অশুদ্ধ, যাদের ঈমান নাই, তাদের আমলের দৃষ্টান্ত কাসারাবিন বিকিআ। বিকিআ অর্থ হলো মরুভূমি, সারাব অর্থ হলো মরীচিকা। আল্লাহ বলেন যাদের ঈমান নাই তাদের আমলের দৃষ্টান্ত হলো মরুভূমির মধ্যে রাখা মরীচিকার মতো। ইয়াহসাবুহুজ যামআনু মা, দূর থেকে পিপাসার্ত ব্যক্তি এটারে পানি মনে করে। হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ, পিপাসার্ত ব্যক্তি যখন দৌড়ায় পানির কাছে যায়, যাওয়ার পর দেখে এটা পানি না, আসলে এটারে পানি মনে করছে, আসলে এটা পানি না, এটা হলো মরীচিকা। মরীচিকা কি? কিছুই না। বলেন মরীচিকা কি? কিছুই না। এটারে কয় মরীচিকা, এটা কিছুই না। তাহলে ঈমান ছাড়া আমল প্রথমে শিখলাম প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসের নিচে রাখা ছায়ের মতো। এরপরে শিখলাম ঈমান ছাড়া আমল, আকীদা অশুদ্ধ রাইখা আমল, মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করার মতো, পিপাসার্ত ব্যক্তি যাকে পানি মনে করে আসলে এটা পানি না। ঈমান ছাড়া হাজার হাজার কোটি কোটি সে যদি ভালো কাজও করে, কিন্তু এটা তার এই কাজের কোনো ফলাফল যদি সে আশা করে, আল্লাহ কয় মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি আশা করা যেমন বোকামি, ঈমান ছাড়া তুমি হাজারো ভালো কাজ কইরা ফলাফল আশা করাটাও এরকম বোকামি। এরপরে আমার সাথে আরেকটা বলেন, বলেন ঈমান ছাড়া আমল বাতাসের মধ্যে উড়তে থাকা না দেখা ধূলিকণার মতো। কি দেখা? না না দেখা, পুরোটা কইতে হবে। ঈমান ছাড়া আমল উড়তে থাকা অদেখা না দেখা ধূলিকণার মতো। এখানে কিন্তু ধুলা উঠতেছে, জানেন? ধুলা উঠতেছে, যেটা দেখবেন না। শীতকালে দেখবেন টিনের ঘরের ছিদ্র দিয়ে একটা রোদ আসে, ওটার মধ্যে দেখা যায় গুড়ি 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 উঠতেছে, আসলে পুরা ঘরে। তো ওই যে ওই জিনিসটা উঠতেছে। ঈমান ছাড়া যারা কাজ করে তাদের এই কাজগুলা না দেখা উড়তে থাকা ধূলি কণার মতো হয়ে যাবে। তো এগুলো দেখাই যাবে না, তো ওজনের পাল্লায় কিভাবে দিবে? ওজনের পাল্লায় কিভাবে দিবে? সূরা ফুরকানের তেইশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনা ফাজআলনাহু হাবাআম মানসুরা। যারা ঈমান ছাড়া ভালো কাজ করে, আমি তাদের এই কর্মটাকে উড়তে থাকা বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানিয়ে দিব, যেই ধূলিকণাগুলা দেখা যায় না। তো ঈমান ছাড়া কাজগুলা যা দেখাই যাবে না, তো ওজনের পাল্লায় দেওয়ার প্রশ্নই আসে না। তাহলে আকীদা অশুদ্ধ, হাজারো ভালো কাজ লাভ নাই, আকীদা বিশুদ্ধ করতে হবে। আল্লাহ কথাগুলা বুঝার তৌফিক দান করেন।
এজন্য আকীদার এক নাম্বার বিশুদ্ধ আকীদাই আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মনে প্রাণে বিশ্বাস করে মুখে স্বীকার করা। মুসলিম শরীফের ষোলো নম্বর হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন আলা আইয়ুওয়াহিদাল্লাহ। ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর। এক নাম্বার আল্লাহর একত্ববাদ স্বীকার করা। দুই নাম্বার ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। তিন নাম্বার ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করা। চার নাম্বার সৌমি রমাদান, রমজানের রোজা রাখা। পাঁচ নাম্বার ওয়াল হজ, হজ করা। এই হাদিস এমনি আসছে সিরিয়ালটা, কোন হাদিসে আগে হজ পরে রমজানের রোজা। তো বাকি এই জায়গায় ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর। এক নাম্বার আলা আইয়ুওয়াহিদাল্লাহ, আল্লাহর একত্ববাদ স্বীকার করা। এর মানে আল্লাহর সাথে কাউকে শরিক না করা, আল্লাহর সাথে শিরিক না করা। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, মুসনাদ আহমদ বাইশ হাজার পঁচাত্তর নম্বর হাদিস। আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আমাকে ওসিয়ত করেছেন বিআশরি কালিমাত, দশটা ওসিয়ত করেছেন। এক নাম্বার ওসিয়ত, মুআজ লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা। মুআজ, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না, তোমাকে যদি হত্যা করা হয়, তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, এরপরেও আল্লাহর সাথে শিরিক করবা না। হত্যা করা হয়, জ্বালিয়ে দেওয়া হয়, এরপরেও আল্লাহর সাথে শিরিক করবা না। তাহলে আমাদের আকীদা বিশুদ্ধের এক নম্বরই আল্লাহর একত্ববাদ স্বীকার করে নেওয়া। আল্লাহ আমাদের সকলকে এই বিশুদ্ধ আকীদা আমরা যেন লালন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। কিন্তু কেউ যদি এই আকীদা লালন না করে, ব্যাস আল্লাহর একত্ববাদ যদি স্বীকার না করে, যদি শিরিক করে, তাহলে সে জাহান্নামে যাবে। যদি আকীদাই অশুদ্ধ হইয়া সব ঠিক রাখে, বাস তার ঠিকানা জাহান্নাম। অথবা যদি বিষয়টা এমন হয় যে আল্লাহরেও আল্লাহ মানে, সাথে আরো কয়েকজনকে আল্লাহ মানে, নাউজুবিল্লাহ, তাও ঠিকানা জাহান্নাম। যেমন আপনার একদল বলে ইন্নাল্লাহা সালিসু সালাসা, আল্লাহ হলেন তিন খোদার এক খোদা, নাউজুবিল্লাহ। আর দুইজন মারিয়াম এবং ঈসা। ওই একদল আছে যারা ত্রিত্ববাদে বিশ্বাসী, আমরা একত্ববাদে বিশ্বাসী। একদল আছে তারা ত্রিত্ববাদে বিশ্বাসী, তিন খোদায় বিশ্বাসী। তো ঠিকানা কোথায়? জাহান্নাম। ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা কয় উযাইর আল্লাহর ছেলে। ইহুদিরা আল্লাহরে আল্লাহ মানে, আবার উযাইর নবীরে কয় আল্লাহর ছেলে, ঠিকানা জাহান্নাম। কারণ আল্লাহ আকীদা শিখাইয়া দিছে আমাদেরকে, কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলেন আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেন না, কারো থেকে তিনি জন্ম নেন না। ইহুদিরা কয় উযাইর আল্লাহর ছেলে, ইহুদিরা কয় উযাইর আল্লাহর ছেলে, বাস আল্লাহরে আল্লাহ মানে, কিন্তু উযাইর নবীরে কয় আল্লাহর ছেলে, ঠিকানা জাহান্নাম, কারণ আকীদা অশুদ্ধ। ওয়াকালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ, খ্রিস্টানরা কয় ঈসা নবী আল্লাহর ছেলে, খ্রিস্টানরা কয় ঈসা নবী আল্লাহর ছেলে, বাস ঠিকানা কোথায়? জাহান্নাম। আল্লাহ বলেন যালিকা কাউলুহুম বিআফওয়াহিহিম, এগুলা তাদের মুখের কথা, এগুলা তাদের মুখের কথা, এগুলা সঠিক কথা না। এই জাতীয় আকীদা যদি অশুদ্ধ থাকে তার ঠিকানা জাহান্নাম। এ হলো আমাদের ইসলামে আকীদার গুরুত্বের প্রথম কথা। দ্বিতীয় কথাটা মনে আসেনি, কারণ আকীদা সব বিশুদ্ধ, একটা এরকম অশুদ্ধ যে ওই বিশুদ্ধগুলোও বাদ হয়ে গেছে। একটা এমন অশুদ্ধ বিশুদ্ধটা বাদ হয়ে যায়। যেমন সূরা হুদের সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফালা তাকু ফি মিরয়াতিম মিন ইন্নাহুল হাক্কু মির রাব্বিক। এই কোরআনের কোন অংশের ব্যাপারে আপনি সন্দেহ করবেন না, সামান্য অংশেও সন্দেহ করতে পারবেন না। এই কোরআন পুরাটাই আপনার রবের পক্ষ থেকে সত্য। কোরআন পুরাটা রবের পক্ষ থেকে সত্য, এটার উপরে কোনো ধরনের কি করা যাবে না, সন্দেহ করা যাবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার তেইশ চব্বিশ নম্বর আয়াতে বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি। তোমরা যদি সন্দেহ পোষণ করো ওই কিতাবের ব্যাপারে যা আমি আমার নবীর উপর, আমার বান্দার উপর নাজিল করলাম, তাহলে তোমরা এই কোরআনের মতো একটা সূরা আমার কাছে নিয়ে আসো। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া তোমাদের সব সাক্ষীদেরকে ডাইকা সবাই মিলে একটা সূরা বানাও। ইন কুনতুম সাদিকিন, তোমাদের দাবিতে যদি তোমরা সত্যবাদী হও যে হ্যাঁ আমরা কোরআনে সন্দেহ করি নাউজুবিল্লাহ, তাহলে একটা সূরা বানায়া দেখাও। তা আল্লাহ জবাব দিয়ে দেন এক নম্বর পারা, দেখেন চার নম্বর পৃষ্ঠা শুরুতেই, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, যদি না পারো আর শুনে রাখো কিছুতে পারবেও না। সুবহানাল্লাহ। কি বলতেছে? যদি না পারো, সাথে সাথে বলে পারবাও না। যদি না পারো ওয়ালান তাফআলু, কিছুতেই পারবা না। কি বলতেছে? যদি না পারো, সাথে সাথে আল্লাহ আর কিছুতে পারবাও না। ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, তাহলে ওই আগুনকে ভয় করো যে আগুনের জ্বালানি হবে মানুষ এবং পাথর। তাহলে কি যে কি শিখলাম? কোরআনের কোন অংশে কি সন্দেহ করা যাবে? কোরআনের পুরা ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের সবগুলো একজন বিশ্বাস করে, একটা আয়াতে একটু সন্দেহ করে, ইমান থাকবে না চলে যাবে? এই কথাটা বুঝলে আশা করি আপনাদের এই হেডিং বোঝা একদম সহজ হয়ে যাবে। এই যে আজকের হেডলাইনটা, খতমে নবুয়তটা। তো দেখেন কি বলতেছে, সব আকীদা বিশুদ্ধ, একটু অশুদ্ধ, ইমান থাকবে না যাবে? যাবে। আচ্ছা মাশাআল্লাহ। এই জায়গা থেকে আমরা খুব মন দিয়ে শুনি যে আকীদা সব বিশুদ্ধ, একটু অশুদ্ধ হলে ঝামেলা। কোরআনের ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে মনে করেন মুসলমানদের মধ্যে একদল যাদেরকে, যারা নিজেদেরকে দাবি করে মুসলমান, কথার কথা, তো তারা কোরআনের সবগুলো আয়াত মানে। কিন্তু ঘটনাচক্রে যদি সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত, যে আয়াতের মধ্যে আল্লাহ বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন সাবালক পুরুষের পিতা না। এটাও যদি কেউ মানি, কেউ যদি বলে মানি কথা, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তবে তিনি আল্লাহর রাসূল। তো একজন কয় এটাও মানি, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি শেষ নবী। কোন ব্যক্তি যদি বলে কোরআনের ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে ওয়ালাকিন রাসূলুল্লাহ সহ উনি সব মানে, ওয়া খাতামান নাবিয়্যিন আয়েশা কয় এটার ব্যাখ্যা আছে, আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। কি আছে? কি আছে? কি ব্যাখ্যা? কয় শেষ নবী, এটার একটু ব্যাখ্যা আছে। ইমাম গাজালি বলেন লাইসা ফীহি তাবিলুন ওয়ালা তাখসীস, খাতামান নাবিয়্যিন এই জায়গার কোনো ব্যাখ্যা নাই, ব্যাখ্যার কোনো সুযোগ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী নাই, ব্যাখ্যার সুযোগ নেই। তো সব মাইনা যদি কয় খাতামান নাবিয়্যিন, এটা একটু ব্যাখ্যা করা দরকার। আল্লাহ কয় কুনতুম ফি রাইব, ও তাহলে তুমি সন্দেহ করছো, তো ঈমান আছে না গেছে? তাই তো বলে তারা কাফের। এই যে ঈমান নাই, এই যে খাতামান নাবিয়্যিন অস্বীকার করা মানে কোরআন অস্বীকার করা, আর কোরআন অস্বীকার যেই করবে সেই কাফের। যে অস্বীকার করবে সে কি হবে? এই জন্য একটু বুঝা শুইনা পড়াশোনা কইরা এদেরকে বুঝাইবেন, তো কাজ হবে। আন্দাজি চিল্লাইন, একটু বুঝাইবেন যে ভাই এইভাবে এইভাবে আপনার যদি কেউ অস্বীকার করে তাহলে কাফের। আপনি যদি খালি ঢালাও ভাবে কইতে থাকেন, এ কইব থুর আন্তাজি, আমগো কালিমাও ঠিক আছে, সব ঠিক আছে, কালিমাও লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আরে ঠিকই তো আছে, আবার অফিস আদালতেও লেখা সব ঠিক, তাহলে কাফের হবে কেন? এই আস্তে ধীরে সূক্ষ্ম জালিয়াতিটা ধরে দিবেন যে ভাই খাতামান নাবিয়্যিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী মানেননি, বলবে মানি, শেষ নবী মানেননি, তখন বলবে ব্যাখ্যা আছে, ও ব্যাখ্যা আছে, জি এই জন্যই আপনি কাফের। তো এই জন্য আমি বলি আজকে যে আলোচনাগুলো করতেছি একটু মুখস্থ রেখে মুখস্থ রেখার চেষ্টা করবেন। তখন এই জাতীয় মানুষগুলার আপনি যখন বলবেন আপনার কথা নিবে, ইনশাল্লাহ নিবে, নিতেই হবে, এছাড়া উপায় নেই। আপনার কথা প্রত্যাখ্যান করতে হলে দলিল লাগবে, আর দলিল আপনার সাথে পারবে না, এটা নিশ্চিত থাকবে। তো কি বললাম, আকীদা সব বিশুদ্ধ, একটা অশুদ্ধ। তো এরকম অশুদ্ধ কোরআনের সব মানে মনে করেন খাতামান নাবিয়্যিন এই জায়গাটা মানে না, ওই সব বিশুদ্ধ গুলারে এই অশুদ্ধ আকীদায় ওগুলারও অশুদ্ধ বানায় দিবে যে কাফের, আপনার আকীদা সব ঠিক, কিন্তু একটা জায়গায় আপনি বলেন যে এটাতে একটু সমস্যা আছে, জি আপনি এই জন্য এই জায়গা না মানার কারণে আপনি কোরআন মানেন না, আর কোরআন যে অস্বীকার করে সে কাফের, আর যে কাফের তার ঠিকানা জাহান্নাম। কথাটা কি বুঝায় কইতে পারবেন নি? কেউ যদি আপনাদের সাথে বসে এরকম বুঝায় বলতে পারবেন না? বুঝায় বলবেন। তো দ্বিতীয় বিষয়টা আমরা চলতেছে যে আকীদা সব বিশুদ্ধ, অথবা আপনার অনেক আকীদা বিশুদ্ধ, কিছু কিছু এমন অশুদ্ধ যে অশুদ্ধগুলাও ওই বিশুদ্ধগুলারে অশুদ্ধ বানায় দেয়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা তিন পাঁচ তিন পাঁচ মানে তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن مثلي ومثل الأنبياء من قبلي كمثل رجل بنى بيتا فأحسنه وأجمله إلا موضع لبنة في زاوية। নবীজি বলেন, আমার দৃষ্টান্ত আর আমার পূর্ববর্তী নবীদের দৃষ্টান্ত এমন এক ব্যক্তির মতো, যেই ব্যক্তি একটা ঘর বানিয়েছে, ঘরটা সুন্দর মতো সাজিয়েছে। ইল্লা মাউদিআ লাবিনাতিন মিন জাবিয়া, ডিস্টার্ব করেন না। ইল্লা মাউদিআ লাবিনাতিন মিন জাবিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার আর আমার পূর্ববর্তী নবীদের দৃষ্টান্ত এমন এক ব্যক্তির মতো যে একটি ঘর বানিয়েছে, ঘরটি সুন্দর মতো সাজিয়েছে, ঘরের কোনায় একটা ইটের জায়গা ফাঁকা। আপনারা বলেন ঘর সমাপ্ত না অসমাপ্ত? ফাজআলান নাসু ইয়াতুফুনা বিহি ওয়া ইয়াজাবুনা লা। জনগণ ওই ঘরটি দেখতে যায়, ঘরের সামনে ঘুরে আশ্চর্য হয়ে যায়। আলেমরা বললেন না, অন্যরা বলেন তো আশ্চর্য কেন হয়? ইট নাই, এত সুন্দর ঘর, ইটটা গেল কই? রং টং সব ঠিক, ইট নাই। নবীজি বলেন ফানাল্লাবিনা, শোনো তোমরা যে ইটটা তোমরা পাও না, অর্থাৎ যে মানুষগুলা ইট তালাশ করে পায় না, ঘর দেখতে গিয়েছে, দেখার পর ঘরের সৌন্দর্যতা দেখা তারা মুগ্ধ হয়, একটা ইটের জায়গা ফাঁকা দেখে তারা আশ্চর্য হয় আর বলা বলি করে ওয়ায়াকুলুনা হাল্লা উদিআত হাযিহিল লাবিনা। মানুষ আশ্চর্য হয়ে বলে এই ইটটা কেন লাগানো হয় নাই? আল্লাহর নবী বলেন ফানাল্লাবিনা, আমি হলাম সেই ইট, ওয়া আনা খাতামুন নাবিয়্যিন। আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত ঘর আল্লাহ সাজাইছে, ইটের জায়গা ফাঁকা মানে আমি বাদাস। আমি যখন দুনিয়াতে আসলাম ইটের জায়গা পূরণ হয়ে যায়, আমার মাধ্যমে ওই ঘরের সৌন্দর্যের সমাপ্ত আল্লাহ করে দেয়। তো এখন যদি কেউ কয় নবী, হেরে আমরা রাখবো কই, হেটা কয় ইটের জায়গা তো আর খালি নেই, কথাটা বুঝছেন নি? তো এই জন্যই তো কাফের। তা আমগো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মনে রেখেন কথাগুলো, যে আল্লাহ ঘর সমাপ্ত করে ফেলছেন, এখন একজন এক আমি নবী। আরে আশ্চর্য কথা, আপনারা আমরা রাখবো কই, আন্দাজে আপনি কইলেও বলি। এই জন্যই কেউ যদি নবুয়ত দাবি করে সে কাফের হয়ে যাবে। এ পর্যন্ত উনিশ জন দাবি করে ফেলছে।